Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। তো আজকে আবার সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আমরা অনেকক্ষণ উঠে গেছি, চাটা খাওয়া কমপ্লিট, মেয়ে এই উঠলো, দিয়ে মিমিদের বাড়ি মিমিদের রুমে চলে গেছে, বাড়ি বলছি, মিমিদের রুমে চলে গেছে। এবার ওকে এনে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। আমরা একে একে সবাই স্নান করবো, দিয়ে বেরোবো। 10টার দিকে আজকে বেরোবো। সারাদিন বাইরের সমস্ত কিছু দেখবো, ঘুরবো, তারপরে আবার সন্ধেবেলা রিটার্ন করবো। তো এখন হচ্ছে কে কি পরবো সেই সব বার করানো চলছে এখানে। এই যে এখানে মেয়ে কি পরবে, আমরা কি পরবো, এখানে মা কি পরবে, সমস্ত কিছু বার করানো চলছে। তো সমস্ত গুছিয়ে নিয়ে আবার কালকে যেগুলো পরেছিলাম সেগুলো আবার গুছিয়ে ঢুকিয়ে নিলাম। বাইরে রাখলেই তো রাখার সমস্যা, তো ওই জন্য সব ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো চলো এখন স্নান টান করি, মেয়েকে খাওয়াই, রেডি হই, বেরোই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে হচ্ছে শান্তিনিকেতনের ডে 2। তো চলো তোমরাও সঙ্গে থাকো। মা, আমাদের ঘরে কি চাই?
টোস্ট টোস্ট টোস্ট
এই জুতো পরে ঢুকবি না। কি চাই?
টোস্ট।
টোস্ট খাবি?
হ্যাঁ
এদিকে তাকিয়ে বল।
হ্যাঁ, খাবো।
হ্যাঁ চলে গেছে। এই দেখো আমরা সাজুগুজু করে রেডি। তোমাদেরকে আমি একবার আমার ফুল লুকটা দেখিয়ে দিলাম যে কেমন সাজুগুজু করেছি, কি পরেছি। আর এই যে মারাও রেডি হয়ে গেছে, তবে ওদেরকে আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো আমাকে কেমন লাগছে জানিও, বা বাড়ির সবাইকে কেমন লাগছে জানিও। চলো রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকের সাজগোজ। সবাইকে মোটামুটি একটু সাজিয়ে দিয়েছি দুই মাকেই। তো এখন গাড়িও এসে গেছে, এখন বেরোবো। এখন ব্রেকফাস্ট হয়নি, তোমার বাইরে গিয়ে কিছু ব্রেকফাস্ট করব, তারপরে চারিদিক ঘুরবো ফিরবো, তারপরে ফিরবো। তাই সেটা বললাম, বেটুকে রেডি করে দিয়েছি। বেটু যেখানে যাওয়ার সেখানে তো চলেই গেছে, তো ওখান থেকে ওকে দেখাবো কেমন ওকে রেডি করেছি, কি পরিয়েছি সেটাও দেখাবো, আর ওরাও কেমন রেডি হয়েছে সেটা দেখাবো। আমিও মোটামুটি রেডি, ওরাও রেডি, ওদেরকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখিয়ে দিই একবার। এই যে একজন মা, এদিকে ঘোরো। চলো মা, টিভি ইয়েটা বন্ধ করবে, চার্জের পয়েন্টটা। আমার চশমা বেটুর ইয়েটা নাও, টুপিটা। বেরোই, ঘরে তালা টালা দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাড়িতে উঠি, তারপর আবার দেখা হচ্ছে।
গিয়ে পড়েছি। এই হচ্ছে পাঠশালা, মানে আগেকার দিনে পাঠশালা, এখন প্রাইমারি স্কুল যাই বলো, এখনো ওরকম মাটি আছে, মাটির ঘরই আছে বা গাছের তলায় এরকমই এখনো ক্লাস হয়। তবে কি দুঃখের বিষয় জানো, এগুলো সমস্ত মা এরা যখন আগে এসছে তখন নাকি ভেতরে ঢুকে সমস্ত কিছু দেখতে দিত, বিশ্বভারতী সমস্ত কিছু। এখন সমস্ত কিছু নাকি বন্ধ করে দিয়েছে। এই যে এই গাছটা, এই গাছটার তলায় বসে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর সহজ পাঠ লিখেছিলেন। এগুলোই সব বাইরে থেকেই দেখতে হচ্ছে, এটাই সব থেকে বড় দুঃখ। মানে এটার জন্যই আমার মনটা বিশেষ করে খুব খারাপ হয়ে গেছিল। তো এবার চলে এসেছি ওগুলো দেখার পরে তোমার ব্রেকফাস্ট করতে। এখানে ডালপুরি আর তরকারি খাবো, তো সবাই নেমে এসছি। তো ডালপুরিটা এক কথায় অসাধারণ ছিল, মানে কিছু বলার না। ওখানে যে দুটো চাটনি দিয়েছিল, মিষ্টি চাটনি, ঝাল চাটনি, দারুণ ছিল। আবার একটা মজার বিষয় কি বলতো, যাতে আমাদের খেতে সুবিধে হয় ওই জন্য না পিস পিস করে কি সুন্দর দিয়েছিল, যাতে আমাদের কোনো রকম অসুবিধে না হয়। তো আমার ডালপুরিটা খেয়ে এখনো মুখে লেগে আছে, এত সুন্দর খেতে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘোরা স্টার্ট। ওই যে ওই গাড়িটা, ওই গাড়িটা করে চলো, প্রচন্ড রোদ, জানি না সারাদিনটা কেমন কাটবে। চলো সারাদিন যা ঘুরবো তোমরাও ঘুরবে, সাথে থাকবে।
এই হচ্ছে সেই তাল গাছ, যে তাল গাছের তলায় বসে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এই যে সবাই এই বাইরে থেকেই দেখছে, তো আমরাও দেখছি। যাই হোক, জিনিসটা তো দেখা হচ্ছে যে কোথা থেকে কি লিখেছিলেন বা কি হয়েছিল না হয়েছিল, তো দেখছি আর বেশ ভালো লাগছে, ঘুরতে ফিরতে বেশ ভালো লাগছে। এবারে চলে এসেছি, এটা হচ্ছে কাঁচ ঘর, প্রার্থনা ঘর যাই বলবে। তো এটাও দেখো কি সুন্দর দেখতে লাগছে, বেশ ফুল গাছ টাছ করা আছে। এখান থেকে দাঁড়িয়ে আমরা খানিক ছবি তুললাম, সমস্ত কিছুই করলাম। তো এটা দেখে গাড়িটা দাঁড় করাচ্ছি না, কারণ রাস্তার ওপর থেকে দেখা তো গাড়ি দাঁড় করিয়ে লাভ নেই, ওই জন্য তোমার গাড়ি না দাঁড় করিয়েই চলে যাচ্ছি। এটা হচ্ছে ছাতিমতলা। তো এই গাড়িটা স্লো করছে বা একটুখানি গাড়ির ভেতর থেকেই দেখছি, আমরা ভিডিও করে নিচ্ছি, নেমে তো আর বাইরে থেকে সেরমভাবে কিছু দেখার নেই, তো ওই জন্য এইভাবেই দেখছি। এই যে এখানে ছাতিম গাছে পুরো ভর্তি, তো সেই সবই দেখছি। মানুষজন যারা টোটোতে যাচ্ছে তারা বারবার নামছে উঠছে, আমরা বাচ্চা নিয়ে কতবার নামবো উঠবো, ওই জন্য বলছি যে যেখানে যা দেখার আছে মোটামুটি এভাবে যখন বাইরে থেকেই দেখতে হবে তাহলে স্লো করে দেখে নিলেই হবে। তো চলো আবার কোথায় যাচ্ছি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো।
ঘুরতে ঘুরতে এবার এসেছি ডক্টর অমর্ত্য সেনের বাড়ির সামনে। হ্যাঁ, এখানেই এসছি। তো গাড়ি থেকে নেমেছি এখানে এবার দেখার জন্য যে ডক্টর অমর্ত্য সেনের বাড়ি। এই দেখো, এটা হচ্ছে ডক্টর অমর্ত্য সেনের বাড়ি, নামটা হচ্ছে প্রতীচী। তো এখানে দাঁড়িয়ে এখানে ছবি টবি তুললাম, তারপরে এখানে একটু আখের রসও খেয়েছি, কারণ আখের রস খেতে কার না ভালো লাগে গরমে।
আরে আমি ছবি তুলি, একটা ফটো তুলি, আসো, ফটো একটা ফটো তুলে আসো, আসো। তারপরে আখের রস বানা, ততক্ষণ আমরা একটা ফটো তুলে আসি। চলো
এবারে দেখবো আমরা সবাই সৃজনী গ্রাম। মানে এখানে প্রচন্ড ভিড়, দেখতেই পাচ্ছ কত মানুষ বাইরে আছে, আর ভেতরের এরিয়াটা নাকি প্রচুর বড় আর প্রচুর কিছু দেখার আছে। তো এতটা হাঁটতে হবে সেটা ভেবেই এই রোদে গরমে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এসছি যখন ঘুরে তো যেতেই হবে। হ্যাঁ, এই জায়গাগুলো মোটামুটি একটু ঘোরার পরে মনে হচ্ছে যে ঠান্ডার সময় আসলে না ভালো হতো গো। তো চলো, এই দেখো কি সুন্দর সাজানো গোছানো কত কিছু স্ট্যাচু আছে, বেশ ভালোই লাগছে ঘুরতে। তো সবার সঙ্গে ঘুরতে ভালোই লাগবে, তোমরাও ঘোরো। এখানে অনেক সমস্ত স্টেটের বিভিন্ন ব্যবহারিক জিনিসপত্র আছে, সেগুলো যতটা পারবো, যতটা আমি দেখবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরাও সাথে থাকো। আর এই পদ্মগুলো এক কথায় অসাধারণ, কালারটা যেমন সুন্দর আর সামনে থেকে দেখতে না দারুণ লাগছিল, তোমরাও দেখো।
গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে হলো না। আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী,
কিছুই না দেখতে পাচ্ছি না ফোনে।
সাজানো গোছানো ভালো লাগছে। ওখানে না নাচ হচ্ছে, চলো তোমাদেরকেও দেখায়। আর এখানে অনেক কিছু বিক্রিও হচ্ছে।
দেখো দোকান।
এবারে চলে এসেছি এখানকার রাজবাড়িতে। তো এখানে জায়গাটাও বেশ ভালো আর ভিউ আছে ভালো, সবাই বেশ ফটোগ্রাফি করছে, আমরাও খানিক ফটোগ্রাফি করলাম। এবার ফিরবো, তো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই জায়গাটা বেশ ভালো। আর পিলারগুলো কি মোটা মোটা, এই তলাটা এত ঠান্ডা যেন মনে হচ্ছে বেরোবো না। আমার মেয়ে তো ওখানে আরেকটা ছোট বাচ্চা পেয়েছে, তার সঙ্গে মেতে গেছে, তার গায়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছে যে সত্যি এটা কি, এটা কি, দেখো না দেখো।
আমার নাচতে খাওয়া লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে নাই রে। এই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে নাই রে। দেখ দেখ কেমন নাচে দেখ দুজনে।
এবারে এসেছি আমার কুটির বলে একটা জায়গায়, যেটা আমরা এখন ঘুরে দেখবো, তোমরাও দেখো।
তো চলো এখানে কেনাকাটা করলাম। কি জায়গাটার নাম?
এটা আমার কুটির।
আমার কুটির। এখানে পকেট খালি।
পকেট খালি, পকেট খালি।
এখানে কিছু কেনাকাটা করে একটা জুতো কিনেছি শুধু, সেটা তোমাদের ঘরে গিয়ে দেখাবো।
আমি ওদেরকে খালি মেরে চলে দেখে দিচ্ছি। আমার মেয়ে ব্যাগ কিনেছে বলো, মেয়ে শপিং করেছে।
হ্যাঁ, আবার মেয়ে আবার একটা শপিং করেছে, একটা ব্যাগ, একটা পুতুল। ও শুধু একটা ব্যাগ ঝুলিয়ে আমি শপিং করছি, আমি শপিং করছি, এই করছে। তো চলো এবার যাওয়া যাক,
এসি হাওয়া খেয়ে চলে এসেছি।
আমি তো বলছিলাম
উঠি আবার। এরপর কোথায় যাচ্ছি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। বনবীতির হেসেল ঘরে খাওয়া দাওয়া করতে এসছি, এখানেই খাওয়া দাওয়াটা দুপুরে সেরে নেব। তো চলো কি আছে না আছে, কি খাওয়া যায় দেখা যাক। গরমের মধ্যে মেয়েকে খাওয়াতে হবে। লঙ্কা ছাড়া কি পাওয়া যায় দেখো।
তুমি খাবার দেখো কোথায় গেল
এই শোনো,
হ্যাঁ দেখ,
প্লেট হচ্ছে 160 টাকা।
চলো এবার খাওয়া দাওয়া করে তারপরে আরো ঘোরা অনেক বাকি আছে।
ওই 160 টাকা।
না মা, কামিয়ে দিবে আমাকে।
ও সবাইকে কামড়ে দেয়, বড় ছোট না।
না, হ্যাঁ ও আমার যাস না বেটা।
ওর সঙ্গে সেলফি নিবি? ছিল ছাপা
<laughs>
তো ঘোরাঘুরির পরে যখন এসিতে ঢুকে গেলাম না, জাস্ট অসাধারণ লাগছে, মানে মনে হচ্ছে না এখান থেকে বেরোবো। খেতে বসে গেছি, মাসির মেয়ে খাবে না, বোন খাবে না, তো ওই জন্য ও ঢোকেনি, ভাইও খাবে না, তবে ভাই মিষ্টি দই খাবে ওই জন্য ঢুকেছে। ওর ওদিকে মা আর মেয়ে বসেছে, মাও খাবে না, মারও খিদে নেই। তো আমি বললাম তুমি বেটুকে খাইয়ে দাও, তো আমরা চারজনই খাবো। আর এই দেখো খাবার দিয়ে দিয়েছে, ভাত, আলু, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাল, এ সমস্ত কিছু ছিল, পোস্ত, এঁচোড়ের তরকারি, ডিম নিয়েছিলাম। এই হচ্ছে হোটেলটা যেখানে আমরা খেয়েছিলাম। আর এই হচ্ছে তারপরে খেয়ে বেরিয়ে এটা হচ্ছে বড় বুদ্ধ মূর্তি, যেটা আমরা লাস্ট দেখেছিলাম। দিয়ে সোনাঝুরির হাট হয়ে বাড়ি ফিরে যাব।
ঘুরে চলে এলাম। এখন কটা বাজে মা? 3:30। এই ঘুরে এলাম, 3:30 মতো বাজে। ওই 3:10-15 দিকে ঢুকেছি, দিয়ে স্নান করলাম। এত গরম লেগে গেছে, স্নান করলাম, একটু গা হাত পা মুছিয়ে দিলাম ঠান্ডা জল দিয়ে, পুরো ঘেমে গেছে, জামা চেঞ্জ করলাম, গিয়ে দিয়ে ওর শান্তি আমাদের শান্তি, মানে সারা দিন সেই সকাল 10টার সময় বেরিয়েছি, দিয়ে এখন ফিরলাম। এখন ঘরে একটু রেস্ট নেবো, দিয়ে আবার সন্ধ্যেবেলায় সামনের লোকাল মার্কেটে বেরোবো। কালকে যাব পুজো দিতে, কাল পুজো দেবো। আর হাট, আজকেও হাটটা আসার সময় দেখলাম, বাট আজকে গেলাম না, কারণ সারাদিন ঘুরেছি, তার হাটে ঘোরার মতো এনার্জি কারণেই। কালকে যাব হাটে, কালকে এখানে পুজো দিয়ে ঘুরে চলে আসবো, দিয়ে একবারে শুধু হাটের জন্য যাবো, যাতে পুরো হাটটা ঘুরতে পারি, জিনিসপত্র দেখতে পারি, মানে আগ্রহ থাকে জিনিস দেখা। নাহলে আজকে তো শুধু মনে হবে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, ওই জন্য তোমার গেলাম না। তো চলো আবার আসছি, বেডশিট চেঞ্জ করতে এসছি। চলো বেডশিট চেঞ্জ করতে এসছে, বেডশিটটা চেঞ্জ করবো। সকালে ঘরটা মুছে দিয়ে গেছিলো, বাট তোমার বেডশিটটা তখন চেঞ্জ করার সময় হয়নি। এখন বললাম বেডশিটটা চেঞ্জ করবে, আর তোমার ঘরটা আমরা একটু ক্লিন করবো, দিয়ে একটু রেস্ট নেব। আর এখানে হোটেলে খুব ভালো, বেশ ঠান্ডা, মানে হোটেলটা বিশেষ করে এত ঠান্ডা রুমগুলো যে কিছু প্রয়োজন রাত্রিবেলা তো রীতিমতো চাদর গায়ে দিতে হয়েছে। এতক্ষণ ঘুরলাম, প্রচন্ড গরম লেগেছে। যেই এই ওয়েদারটা এলাম, এত গাছ টাছ তো ভীষণ আরাম, আর রুমটা আমাদের ভীষণ আরাম, এসি টেসি কিচ্ছু দরকার নেই। কালকে তো রীতিমতো চাদর গায়ে দিয়ে মা মেয়ে শুয়েছি, এতটা ঠান্ডা লেগেছে। তো চলো এবার একটুখানি রেস্ট নিই, তারপর আবার আসছি।